আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। আর আমরা মূলত বাংলাদেশের অফিসিয়াল ল্যাপটপগুলো বিক্রি করি। এই ল্যাপটপগুলো কিন্তু কোনো রকম কোনো রিপেয়ারিং করা হয় না, কোনো সার্ভিসিং করা হয় না। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আনটাচ ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর আমরা আমাদের এখানে কিন্তু আপনারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। এবং অনেকেই আছে যারা বিজনেস করতে চান ল্যাপটপ নিয়ে, তারাও কিন্তু স্বল্প বাজেটের ল্যাপটপগুলো নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন। অনেকে আছে আপনাদের অফিসিয়াল কাজ কামের জন্য বা ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য ল্যাপটপ খুঁজেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করব, করছি এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো L600। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation. আর এটার ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি, র্যাম 4 জিবি, আর স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk. Battery backup 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু A to Z ওকে আছে। যারা মূলত অফিসিয়াল কাজ কামের জন্য নিতে চান বা অনলাইনে ব্রাউজ করতে চান, বা অনেকে আছে কিন্তু অটোক্যাডে কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে অনায়াসে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এবং ল্যাপটপটা কিন্তু ক্যামেরাও আছে। দেখেন আমরা ল্যাপটপটা ঘুরিয়ে দেখাচ্ছি, ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, অনেক সুন্দর আছে। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি। এই ল্যাপটপটা বিক্রি করতেছি মাত্র 8,000 টাকায়। 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Core i3 second জেনারেশনের এই ল্যাপটপটা অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো EliteBook 8470p, Core i5 third generation. Processor হিসেবে থাকছে Core i5 third generation. আর র্যাম কিন্তু 4 জিবি র্যাম, আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন। আর স্টোরেজ হিসেবে থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। Core i5 third generation processor, আর স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk, RAM 4 GB। আপনারা চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করতে পারবেন। এবং এখানে এটা ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। দেখেন ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কোয়ালিটি আছে। এই দেখেন একেবারে ফ্রেশ কোয়ালিটি। যারা নিতে চান এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে মাত্র এক পিসই আছে। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। যারা 10,500 টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে চান, আমাদের কাছে কিন্তু অনলি এক পিসে আছে, মাত্র 10,500 টাকা, A to Z ওকে আছে। তো তারপর আমরা একটি ওয়ালটনের ল্যাপটপ দেখাবো, একেবারে স্লিম। দেখেন এটা হলো ওয়ালটনের ল্যাপটপ, একেবারে স্লিম। এটা হলো আপনার ওয়ালটন, এটা ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি আর র্যাম 4 জিবি আর স্টোরেজ হিসেবে থাকছে কিন্তু 1000 জিবি হার্ড ডিস্ক। আপনার চাইলে কিন্তু এসএসডি লাগাইতে পারবেন। দেখেন ল্যাপটপটা এত স্লিম,
আছে ল্যাপটপটা খুবই সুন্দর। এটা হলো কিন্তু পেন্টিয়াম 6 জেনারেশন। আসলে ওয়ালটনের ল্যাপটপটা কিন্তু পেন্টিয়াম 6 জেনারেশন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ওকে আছে, মানে অল ওকে আছে, অল ওকে আছে। এই ল্যাপটপটা আমরা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। দেখেন ওয়ালটনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। আর যদি নতুন এসএসডি দেই আমরা, তাহলে এটা রাখা যাবে 11,000 টাকা। যদি নতুন এসএসডি লাগাই নেন, আর এসএসডি লাগালে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে অনেক ফাস্ট কাজ করতে পারেন, ফাস্ট চলে, নেট খুবই ভালো চলে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হলো 10,500 টাকা। এসএসডি লাগাই দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। যদি এসএসডি সহকারে নেন তাহলে 11,000 টাকা কিন্তু আপনারা ওয়ালটনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন N4050, N4050। এটা হলো এর প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, আর র্যাম কিন্তু 4 জিবি, আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, আর ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। এটা processor Core i3 second generation, A to Z okay আছে। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 8,500 টাকা। 8,500 টাকার মধ্যে যারা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের। এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। দেখেন এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা, Core i3 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা। এরপর আমরা কিছু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট অনেক কম তারা কিন্তু লো বাজেটের মধ্যে এই যে এসার ব্র্যান্ডের ল্যাপটপ নিতে পারেন। একেবারে ছোট ল্যাপটপ আছে, এটা 10 ইঞ্চি ডিসপ্লে, আর এটার মডেল হলো 1, এটার মডেল হলো 1। এটার র্যাম কিন্তু 2 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক হলো 160 জিবি, আর ডিসপ্লে কিন্তু 10 ইঞ্চি ডিসপ্লে। আর এটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম আছে। আপনার সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা ইউজ করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর আলাদা একটা কিবোর্ড কিনে আপনারা ইউজ করতে পারবেন, অথবা আপনারা কিন্তু একটা নতুন কিবোর্ড চেঞ্জ করতে পারবেন। আমরা এই অবস্থায় এই ল্যাপটপটা বিক্রি করতেছি মাত্র 3,500 টাকা। আলাদা কিবোর্ড ইউজ করে চালাতে পারবেন এবং ল্যাপটপটা কিন্তু রানিং ল্যাপটপ, আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। দেখেন 3500 টাকা হিসেবে ল্যাপটপটা কিন্তু অনেক ভালো হবে। আপনারা চাইলে শুধু একটা কিবোর্ড কিনে নিলেই হবে, আর সরাসরি চার্জার লাগিয়ে রাখবেন, 24 ঘন্টা চালান, কোনো ধরনের প্রবলেম হবে না। পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। 3500 টাকার ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে। অনেকেই আমাদের ফোন করেন যে ভাই 3500 টাকার ল্যাপটপ দেন। আসলে 3500 টাকার ল্যাপটপ কিন্তু সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো গাইস, এরপর আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো
1000। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম থার্ড জেনারেশন, আর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটার র্যাম 4 জিবি আর হার্ড ডিস্ক 500 জিবি। আর এটার ডিসপ্লে কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ A to Z ওকে আছে। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো স্লিম আছে। যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজেন, আর এই ল্যাপটপে কিন্তু আপনার চাইলে অনায়াসে ডিজিটাল মার্কেটিং এবং অটোক্যাডে কাজ করতে পারবেন, অফিসিয়াল কাজ কাম করতে পারবেন। এই ল্যাপটপে কিন্তু অনায়াসে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস আমরা একেবারে কম রাখতেছি, মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটাতে সব কিছু কিন্তু অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, ব্যাটারিও চেঞ্জ করা হয় নাই, সব কিছু অরিজিনাল আছে। এবং চার্জারটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপের সাথে। আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে ল্যাপটপটা কিন্তু অনেক ভালো হবে। তো এটা এই মডেলের ল্যাপটপ আমাদের কাছে কিন্তু মাত্র এক পিসই আছে। আমরা একটু স্ক্রিনে ব্রাইটনেস একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে কিন্তু দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো মিনি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এটা র্যাম কিন্তু 2 জিবি আর স্টোরেজ কিন্তু 160 জিবি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আপনারা চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। তো এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা কিন্তু মাত্র 4000 টাকা। আর প্রসেসর হিসেবে থাকছে কিন্তু অ্যাটম প্রসেসর। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো, সরি, এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু Core i5 second generation, all okay আছে। এটার ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু 2 থেকে 3 ঘন্টা, অল ওকে আছে। এটার সাথে আমরা কিন্তু নতুন ব্যাটারি লাগিয়ে দিচ্ছি। Core i5 second generation, RAM 4 GB, hard disk 500 GB, display 15.5 ইঞ্চি, পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনার যোগাযোগ করবেন এবং আমরা যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আর অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনার চাইলে কিন্তু আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সটে আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই।